আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও টিউটোরিয়াল। আমাদের আজকের বিষয় নতুন ঠিকাদারি লাইসেন্সের জন্য আবেদন এবং প্রতি বছর নবায়ন বা রিনিউয়াল করা বিষয়ে। আমরা যারা ঠিকাদারি কাজের সাথে সম্পৃক্ত তাদের প্রতি বছরই বিভিন্ন ডিপার্টমেন্টের লাইসেন্স রিনিউ করতে হয়, আর এই লাইসেন্স রিনিউ করার জন্য অনেক ভোগান্তির শিকার হতে হয় এবং প্রচুর সময় ব্যয় করতে হয়। আপনাদের এই ভোগান্তি কমানোর জন্য ডিপার্টমেন্টগুলো তাদের ঠিকাদারি লাইসেন্স অনলাইনের মাধ্যমে নতুন আবেদন, রিনিউ করা সহ ঠিকাদারি লাইসেন্সের যাবতীয় কার্যক্রমগুলো পরিচালনার সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে বেশ কিছু ডিপার্টমেন্ট অনলাইনের মাধ্যমে ঠিকাদারি লাইসেন্সের যাবতীয় কার্যক্রমগুলো পরিচালনা করছে। এক পর্যায়ে সকল ডিপার্টমেন্টই কিন্তু অনলাইনের মাধ্যমে তাদের ঠিকাদারি লাইসেন্সের যাবতীয় কার্যক্রমগুলো পরিচালনা করবে। অফিসে গিয়ে নতুন করে লাইসেন্সের জন্য আবেদন করা বা নবায়ন করার ম্যানুয়াল পদ্ধতি আর থাকবে না। কোন কোন ডিপার্টমেন্ট ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে তাদের লাইসেন্সের সেবাগুলো দিচ্ছে সে সকল বিষয় নিয়ে ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমাদের আজকের ভিডিওটিতে অনলাইনের মাধ্যমে কিভাবে কোনো ডিপার্টমেন্টের ঠিকাদারি লাইসেন্স নতুন করে আবেদন করা যায় সে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং কিভাবে প্রতি বছর ঠিকাদারি লাইসেন্স অফিসে না গিয়ে ঘরে বসে লাইসেন্স রিনিউ বা নবায়ন করতে হয় সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা গুগলে প্রবেশ করব এবং ওএসএস বেসিক লিখে সার্চ দিব। ওএসএস বেসিক লিখে সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ করব। দেখতে পারছেন বিসিক ওয়ান স্টপ সার্ভিস ওয়েবসাইটটি ওপেন হয়েছে। তো প্রথম অবস্থায় নিবন্ধন এই অপশনে ক্লিক করে নিবন্ধন করে নিতে হবে। বিসিক ওয়ান স্টপ সার্ভিসে প্রথমে নিবন্ধন করে নিতে হবে। তো নিবন্ধন বাটনে ক্লিক করে আমরা নিবন্ধন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিবন্ধন বা রেজিস্ট্রেশন পেজটি ওপেন হয়েছে। Do you have any email address এই অপশনে আমরা ইয়েস করে দিচ্ছি এবং যে অপশনগুলো রয়েছে সেগুলো আমরা পূরণ করে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের যেহেতু আগে থেকে নিবন্ধন করা রয়েছে তাই লগ ইন বাটনে ক্লিক করে সরাসরি লগ ইন করে নিচ্ছি।
যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা নিবন্ধন করেছি সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওএসএস বেসিক আমাদের প্রোফাইলটি ওপেন হয়েছে। তো আমরা এখানে কোনো কিছু না করে সরাসরি ড্যাশবোর্ডে প্রবেশ করব এবং সরাসরি আবেদনে চলে যাব। আবেদনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন রয়েছে। এখান থেকে ঠিকাদার নিবন্ধন এই আবেদন বাটনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পরিষেবা নির্বাচন করুন, অর্থাৎ এখানে যদি নতুন নিবন্ধন করতে হয় তাহলে নতুন, পুনর্নিবন্ধন করলে পুনর্নিবন্ধন, নবায়নের জন্য নবায়ন এবং সংশোধনের জন্য সংশোধন অপশন রয়েছে। তো আমরা আমাদের যেহেতু আগে থেকে বিসিকের লাইসেন্স ছিল তাই আমাদের পুনর্নিবন্ধন করতে হবে। পুনর্নিবন্ধন আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি, যেভাবে করেছি সেই অপশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা পুনরায় ড্যাশবোর্ডে প্রবেশ করছি এবং অনুমোদিত আবেদন এই বাটনে ক্লিক করে প্রবেশ করছি। তো আমরা যেভাবে আবেদন করেছিলাম সেই ফর্মটি ওপেন করে নিচ্ছি। ঠিকাদার পুনর্নিবন্ধন এই অপশনগুলো পূরণ করতে হবে। এই ফর্মটি মূলত বাংলায় থাকায় এটি পূরণ করা খুবই সহজ। প্রতিষ্ঠানের পরিচয়, এখানে প্রতিষ্ঠানের তথ্যগুলো দিতে হবে, সবই বাংলায় রয়েছে। প্রতিষ্ঠানের নিবন্ধিত ঠিকানা, প্রতিষ্ঠানের যোগাযোগের ঠিকানা, এসবগুলো দিয়ে আমরা ফর্মটি পূরণ করে নিয়েছি। এবং প্রয়োজনীয় সংযুক্তিতে যে সকল কাগজপত্রগুলো তারা চেয়েছে সেগুলো দিতে হবে। এর মধ্যে রয়েছে ভ্যালিড ট্রেড লাইসেন্স, তিন certificate, V A T certificate, bank solvency certificate, জনবল সংক্রান্ত তথ্যাবলী অর্থাৎ স্টাফ লিস্ট, যন্ত্রপাতি সংক্রান্ত তথ্যাবলী অর্থাৎ ইকুইপমেন্ট লিস্ট এবং বিসিক ম্যানুয়াল নিবন্ধনের লাইসেন্স বই, অর্থাৎ আগে আমাদের বিসিকের যে লাইসেন্স বইটি ছিল সেটি দিয়ে দিতে হবে।
তো এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে স্টার চিহ্নগুলোর অপশনগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো এখন আমরা পেমেন্টের তথ্যগুলো দেখাচ্ছি। পেমেন্টের জন্য দুইবার আমাদের পেমেন্ট করতে হবে। প্রথমে সার্ভিস চার্জ দিতে হবে এবং পরে ডিপার্টমেন্ট লাইসেন্সের জন্য পেমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন সাবমিট করার আগে পেমেন্ট করার পরে এই রকম দেখাবে। তো এখন আমরা সরাসরি একটি লাইসেন্স নবায়ন করে দেখাবো। তো পুনরায় আমরা ড্যাশবোর্ডে প্রবেশ করছি এবং আবেদনে যাচ্ছি। ঠিকাদার নিবন্ধনে আবেদনে ক্লিক করছি। আপনার পরিষেবা নির্বাচন করুন, এই অপশন থেকে আমরা নবায়ন সিলেক্ট করে দিচ্ছি এবং অ্যাপ্লিকেশন ট্যাক্সিং নম্বর নির্বাচন করুন। এই অপশন থেকে আমাদের যেহেতু ইতিপূর্বে আবেদন করা হয়েছে সেই নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি এবং পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী ফর্মে প্রবেশ করছি। পরবর্তী ফর্মে প্রবেশ করলে যেহেতু আমরা ইতিপূর্বে সকল তথ্য দিয়েছি সেই জন্য ফর্মগুলো অটো ফিল হয়ে গেছে। তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি এবং তারপরেও একবার ভালোভাবে সব কিছু চেক করে নিচ্ছি। প্রয়োজনীয় সংযুক্তিতে আমাদের কিছু ফাইল সংযুক্তি করতে হবে। তো এখানে রয়েছে আপডেট ব্যাংক সলভেন্সি। তো এই ব্যাংক সলভেন্সি ফাইলটি আমাদের আপলোড করে দিতে হবে। তো এই ফাইলটি অবশ্যই, সবগুলো ফাইল অবশ্যই পিডিএফে আপলোড করতে হবে। তো আমরা চুজ ফাইলে ক্লিক করে আপডেট ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট মূলত ব্যাংক থেকে সলভেন্সি সার্টিফিকেট বললেই তারা বের করে দিবে। আপডেট ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্সটি আমরা আপলোড করে দিচ্ছি।
আপডেট ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট তিন সার্টিফিকেটটি আমরা আপলোড করে দিচ্ছি। এই অপশনে যদি টিক দেওয়া না থাকে তাহলে অবশ্যই টিক দিয়ে দিতে হবে। সার্ভিস ফি পেমেন্ট, এখন আমাদের পেমেন্ট করতে হবে। তো যোগাযোগের ঠিকানা এটি আমরা দিয়ে দিচ্ছি। এই ঘরটি ফাঁকা রয়েছে তাই এটি পূরণ করে দিচ্ছি। তো সার্ভিস চার্জটি আমরা পেমেন্ট করে দিচ্ছি। এটি আমাদের দুইশো তিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার আগে আমরা ফর্মটি সেভ করে নিচ্ছি। তো সেভ করার পরে প্রক্রিয়া থেকে এডিট বাটনে ক্লিক করে ফর্মটি আবার পুনরায় ওপেন করে নিচ্ছি। তো এখানে আমরা যে ফাইলগুলো অ্যাটাচ করেছি এইগুলো অবশ্যই একবার ওপেন করে দেখতে হবে সবগুলো ফাইল ঠিকমতো ওপেন হচ্ছে কিনা। তো এখন আমরা সরাসরি পে নাও এই বাটনে ক্লিক করে সার্ভিস চার্জটি পেমেন্ট করে দিচ্ছি। পে নাও এই বাটনে ক্লিক করলে সোনালী ব্যাংকের একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং এই অপশনে চলে যাব। তো পেমেন্টটি অবশ্যই নয় মিনিটের মধ্যে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টের অ্যামাউন্ট দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব তাই বিকাশটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইশো তিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পরে যেই পেজটি ওপেন হবে পে উইথ বিকাশ এই বাটনে ক্লিক করছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, কনফার্মে ক্লিক করছি।
ফোনে যেই ভেরিফিকেশন কোডটি এসেছে সেটি দিয়ে দিচ্ছি, পিন নাম্বারটি দিচ্ছি এবং কনফার্ম বাটনে ক্লিক করছি। পেমেন্টটি কনফার্ম হতে একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবমিটেড সাকসেসফুলি। তো পেমেন্টটি সাবমিট সম্পন্ন হয়েছে। তো আমরা যদি ফর্মটি পুনরায় ওপেন করি এবং পেমেন্টের তথ্য এই অপশনে যাই, তাহলে দেখতে পাচ্ছেন সার্ভিস ফি পেমেন্ট অপশনটি সম্পন্ন হয়েছে। তো আমরা ডাউনলোড ভাউচারে ক্লিক করে ভাউচারটি ডাউনলোড করে নিব। তো আমাদের রেজিস্ট্রেশন করার প্রথম অধ্যায়টি সম্পন্ন হয়েছে। এখন আমরা প্রথম ফর্মটি প্রথম ফর্মটি সাবমিট করে দিয়েছি। এখন অফিস থেকে তারা অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমরা ডিপার্টমেন্টের লাইসেন্সের জন্য ফিটি পেমেন্ট করতে পারবো। তো আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। সাধারণত এক এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই তারা অ্যাপ্রুভ করে দেবে। তো কিছুদিনের মধ্যে আমাদের ইমেলে একটি ইমেল এসেছে। তো আমরা পুনরায় ওএসএস এর ওয়েবসাইটে বা বিসিকের ওয়েবসাইটে পুনরায় প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন এসেছে। তো নোটিফিকেশনটি আমরা ওপেন করে নিচ্ছি। আমাদের ফর্মটি অ্যাপ্রুভ করে নিয়েছে এবং বিসিকের লাইসেন্সের রিনিউ করার জন্য দুই হাজার টাকা পেমেন্ট করতে বলা হচ্ছে। তো আমরা পুনরায় ড্যাশবোর্ডে প্রবেশ করছি। প্রক্রিয়াধীন আবেদন এই অপশনে প্রবেশ করছি।
দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট ফি পেমেন্ট এই অপশনটি চালু হয়েছে। তো এখন আমাদের দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং ভ্যাটের জন্য আরও অতিরিক্ত তিনশো টাকা, টোটাল তেইশশো টাকা পেমেন্ট করতে হবে। তো এখানেও আমাদের যোগাযোগের ঠিকানাটি দিয়ে দিতে হবে। তো যোগাযোগের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। পেমেন্ট নাও বাটনে ক্লিক করছি। এখানেও আমাদের নয় মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে। তো মোবাইল ব্যাংকিং থেকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমাদের তেইশশো বত্রিশ টাকা বিশ পয়সা পেমেন্ট করতে হবে। তো কনফার্ম বাটনে ক্লিক করছি, অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, প্রসেস বাটনে ক্লিক করছি, ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে বিকাশ, নগদ দুই মাধ্যম দিয়ে দেখিয়েছি, যাদের যেটা পছন্দ হয় সেভাবে দিতে পারেন। তো পিন নাম্বারটি দিয়ে প্রসেস বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবমিটেড সাকসেসফুল। তো পেমেন্টটি আমাদের সাবমিট হয়েছে। তো আমরা ফর্মটি ওপেন করে নিচ্ছি এবং পেমেন্টটি আসলে সাবমিট হয়েছে কিনা সেটি চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টটি সঠিকভাবে সাবমিট হয়েছে। তো এখন আমাদের দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। তো আমরা দুই থেকে তিন দিন পরে আবার ফিরে আসছি।
তো দুই থেকে তিন দিন পরে আমরা আবার বিসিকের ওয়েবসাইটে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন এসেছে। তো আমরা নোটিফিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিসিকের লাইসেন্স সার্টিফিকেটটি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমাদের লাইসেন্সটি চলে এসেছে এবং লাইসেন্সের মেয়াদও এক বছর দেওয়া হয়েছে। তো এভাবেই আমরা ঘরে বসে খুব সহজে ডিপার্টমেন্টের লাইসেন্সগুলো করে নিতে পারি। তো এখন পর্যন্ত শুধুমাত্র বিসিকের লাইসেন্সটি অনলাইনের মাধ্যমে করা যাচ্ছে, তবে আগামী কয়েক বছরের মধ্যে সব ডিপার্টমেন্টই কিন্তু অনলাইনের মাধ্যমে চলে আসবে। তো সকল ডিপার্টমেন্টের প্রসেস একই রকম হবে। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।